সকাল সকাল শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে নীল আমাদের এখানে। একটু পরেই আমরা মেলাতে যাব, তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। ওই যে এখন বাইক ধোয়ার প্রস্তুতি চলছে, সন্ন্যাসী আর দীপ মিলে বাইক ধুচ্ছে এখন।
তো সকাল সকাল আমি স্নান টান করে পুজো টুজো করে কমপ্লিট করে নিয়েছি। এবার সকালের খাওয়াটা হবে। যেহেতু আমাদের নিরামিষ চলছে, তো সেদিন মা করেছিল হচ্ছে শুকনো ভাত, সাথে ছিল আলু ভাতে আর ছিল হচ্ছে পটল ভাজা। তো এই যে দেখো এরা দুজন মিলে এখানে বাইক ধুচ্ছে, কারণ এখন তো রেগুলারই বেরোচ্ছে 3 থেকে 4 বার করে দিনে বেলা। তো আমি বললাম তাহলে বাইকটা একটু পরিষ্কার করো, বাইকে তো প্রচন্ড পরিমাণে ধুলো মেখে গেছে, তো সেই জন্য দুজনে মিলে বাইক পরিষ্কার করছিল। আর ও দাদাকে আবার হেল্প করছিল হচ্ছে আমাদের সন্ন্যাসী, মানে আমার ভাই রোহিত। আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখো আমাদের গাছ থেকে কতগুলো তুলো পেয়েছি। আর আমি যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ক্লাস 5-এর সময় লাগানো একটা রাধাচূড়া গাছ, যে গাছে আমার বিয়ের পরে ফুল হয়েছে। এই গাছের তলায় এখন আমার ঠাম্মা ছাগল বাঁধে।
নাকে দেখো ঘা হয়েছে, এই
আর দেখো এই যে হচ্ছে ভোম্বল, আমাদের বাড়িতে কিন্তু 4 থেকে 5টা বেড়ালের নাকে আবার ঘা হয়েছে।
এর নাম ভম্বল।
তো সকালের খাওয়া দাওয়া করে আমি বাড়ি একা ছিলাম, ওরা দুজন সবাই ছিল রেমোদের বাড়িতে। তো রেমো বললো যে আয় তুইও তো যাচ্ছি, প্রচন্ড পরিমাণে রোদ, আর আমি রোদ একদমই বেরোতে পারি না। তো দীপ আবার গেছিল রেমোকে আনতে, ও ক্লাসে গেছিল মানে টিউশনে গেছিল, সেখান থেকে ওকে আনতে গেছিল। তো এই যে ওরা দুজনে সবে মানে আসলো। আর আস্তে আস্তেই দেখি জেঠি এখানে ফল পাঠিয়েছে আমাদের জন্য। জেঠিরা সন্ন্যাস হয়েছিল, তো আমাদের সবার জন্য ফল পাঠিয়েছিল। আর ভাই এদিকে আবার ওর দাদার জন্য নিয়ে এসেছে জুস।
জামাই আদর,
না না থাক, ঠিক আছে, থাক থাক।
মহব্বতের শরবত।
নাও নাও নাও।
নাও নাও
না থাক থাক থাক।
নাও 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 নাও, গায়ে পড়বে না, নাও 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 নাও।
না না নাও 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 নাও। আবার যদি বলতে আসতে তাহলে কেন নিতাম।
আমরা এখানে বেড়াতে আসলে কিন্তু সবাই একসাথেই থাকি। তো এখানে আবার রেমোর মাসি মানে আমার দিদি হয়, সেই দিদি আবার ওর জন্য কাজু আর আমন্ড পাঠিয়েছিল, তো আবার বার করে দিল। আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর শুয়ে শুয়ে এখানে কিন্তু আড্ডা দিচ্ছিলাম।
আমান আমাদের ড্রাই ফ্রুট খাচ্ছে গায়ের জন্য।
করবেন ডাকো।
আর আমন্ড খেতে খেতে রেমো একটা আবার স্লিপার শেপের আমন্ড খুঁজে পেয়েছে, তো সেটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো ও আটা মাখছে, কারণ রূপালীদের আজকে যেহেতু নীল, তো ওরা হচ্ছে রুটি করে নিয়ে যাবে শিববাড়ি। তার আমার মায়ের গাছে দেখো কি সুন্দর আম ধরেছে এবার, মানে এই গাছটাতে একদম চাতালের ওপরেই, আর গাছটাতে আম দেখলে একদম মনটা পুরো দুপুর হয়ে গেছিল।
তারপর জুড়িয়ে যায়।
আমার বাবাও চলে এসেছিল বাড়ি, আর দীপ দেখি এসে এর সাথে পাকামো মারছে। এ এখন আমাদের বাড়িতে নতুন, প্রায় এক সপ্তাহ মতো এসেছে, এর এখনো কোনো নাম ঠিক হয়নি। তোমরা কমেন্ট করে জানিও তো ওর কি নাম দেওয়া যায়। তারপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু হচ্ছে আজকে করলা ভাজি, এখানে আছে বেগুন পটল আলু ভাজি, তারপরে আছে হচ্ছে কুলপি শাক, মানে যেটা কুলেখাড়া শাক বলে, যেহেতু নিরামিষ তো এখানে পনির আর বিনস দিয়ে ভেজ ডাল, আর সাথে ছিল আমের চাটনি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে রেমোরা এখানে দেখো ঝড় বৃষ্টি আসছে বলে আমার মা আবার এই আম গাছে নেট দিয়ে দেবে, তো সেখানেই আমি যাচ্ছিলাম। দুজনে দেখো নেট ধরে দাঁড়িয়ে আছে, কি সুন্দর আম হয়েছে গাছটাতে। আমার মা আবার একটা আম কুড়িয়ে পেলো, তো সেই আমটাই খাচ্ছিল। এবার পুরো গাছটা নেট দিয়ে রাউন্ড করে কিন্তু ঘিরে দেবে। এই যে দেখো ঘিরে দিয়েছে, যেটুকু আম মানে দোল খায় না সেই জন্যই ঘিরে দিয়েছে।
আর তারপরে সন্ধ্যেবেলা এখানে খেলাম দুধ চা, সাথে ছিল বাদাম। আর রাতেবেলা আজকে খিচুড়ির প্ল্যান হয়েছে, তো আমি পটল ভাজা আর বেগুন ভাজা করে মাকে একটু হেল্প করে দিলাম।
আর এক সাইডে
কিন্তু মা ডাল সেদ্ধ বসিয়েছে। তারপরে মাকে বাই বাই করে আমরা একটুখানি যাব মেলাতে। তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর সেদিন যেহেতু পূর্ণিমা ছিল, পূর্ণিমার চাঁদটা দেখো কি সুন্দর লাগছে রাস্তা দিয়ে। আজকের কিন্তু রাস্তায় খুব একটা ভিড় হবে না, কারণ আজকে সবাই শিব মন্দিরের ভেতরে ওয়েট করবে নীলবাতি ধরানোর জন্য। আর এবার না 80,000 সন্ন্যাস হয়েছে, মানে আমি তো শুনে পুরো অবাক। দেখো কত পরিমাণে ভিড় ভেতরে, যেখানে সেখানে জায়গা পায় সেখানেই কিন্তু মানুষ চট পেতে বসে পড়ে শুধুমাত্র সারা রাতটা কাটানোর জন্য। কারণ যখন নীলবাতি জ্বলবে তারপরেই কিন্তু সবাই নীলবাতি দিতে পারবে। দেখো কোথাও কিন্তু একটুখানি পা রাখার জায়গা নেই, অজস্র সন্ন্যাসীর কিন্তু ভিড়।
চারিদিকে সাধারণ মানুষ, তারপরে অজস্র।
তো আমরা তিনজন এখন যাচ্ছি ভাইয়ের কাছে, কারণ ওরা সন্ন্যাস করেছে। যে দেখো অনেক অনেক কষ্টে ওদের খুঁজে বের করলাম। এই যে ওরা সব এখানে কিন্তু সংসার পাতিয়ে বসে আছে, কারণ সারা রাত আজকে থাকতে হবে। তারপরে আমরা চারজন মিলে একটুখানি রোহিতকে মেলা ঘোরাতে বেরিয়ে পড়েছি। আর সেখানে ওর দাদা আবার দেখছিল একটু বালা, কিন্তু পছন্দ হয়নি ওর। তারপর আমরা এখান থেকে একটুখানি মেলাটা ঘুরে নিলাম। আর এক মেলায় কাঁচের গ্লাসগুলো 60 টাকা পিস, আমি তো শুনে আর নেই। তারপর একটুখানি কফি মগ দেখছিলাম, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি। আর ও দাদা দেখছিল টি শার্ট, মেলায় এগুলো 150 টাকা দিয়ে সেল দিচ্ছিল, কিন্তু কাপড়গুলো না ভালো ছিল না। আর নাগরদোলনার রংটা দেখেছো কি সুন্দর লাগছে। তারপর আমরা কিছুক্ষণ কাটিয়ে এখান থেকে আমার ফেভারিট গুড়ের গজা আর মায়ের জন্য ভুট্টা নিয়ে চলে আসলাম। আর আসার সময় দেখলাম কি রাস্তায় যজ্ঞ হচ্ছে, মানে মনে হয় এটা নীলপুজোরই যজ্ঞ। আর এপার থেকে দেখো শিব মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে দেখেছো মন্দিরের সিঁড়িতেও সব বসে আছে। তারপরে বাড়ি এসে খেলাম খিচুড়ি, আর খিচুড়িটা এত দারুণ হয়েছিল। তারপরে খেয়ে নিলাম ভুট্টা, আর ভুট্টা খেতে খেতেই কিন্তু আজকে আমরা যাব ঘুমাতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।